বিজ্ঞ জ্ঞানী গুণী ব্যক্তিরা বাজিতপুর এবং সারা বাংলাদেশে আনাচে কানাচে উপস্থিত হয়েছে, উপস্থিত আছেন। আমরা আজকের এই মানববন্ধন থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাতে চাই, এটা আমাদের ব্যক্তিগত দাবি না, এটা রাসবিহারী দল দাবি না, এখানে যারা উপস্থিত হন তাদের ব্যক্তিগত কোনো দাবি না, এটা সারা বাজিতপুরবাসীর দাবি। আপনারা পরবর্তীতে যে পরবর্তীতে যে কর্মসূচি ঘোষণা করা হবে, আমরা আপনাদের কাছে দাবি জানাই, আপনাদের কাছে আদর্শ অদক্ষ আহ্বান জানাই, আপনারা যে যেখান থেকে পারেন সে বাজিতপুরকে জেলা করার জন্য আপনারা আপনারা আপ্রাণ চেষ্টা করে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। বন্ধুরা আমার, আমাদেরও ভুল হয়েছে, আমাদেরও ভুল হয়েছে, আমরা অনেক কিছু এখন পর্যন্ত শুরু করেছি, আমরা আপনাদেরকে অনেক সময় কিছু জানাতে পারি নাই, যেটা আমরা শুরু করেছি আপনারা শেষ করবেন। আপনাদের পাশে বাজিতপুরবাসী থাকবে, নিকলিবাসী থাকবে, অষ্টগ্রামবাসী থাকবে, পটিয়াতে কুলিয়ারচরবাসী থাকবে। বন্ধুরা আমার, বন্ধুরা, বাজিতপুরকে জেলা ঘোষণা করার জন্য আমরা যে উপস্থাপনা করেছি আগে বিগত দিনেও, আপনারা হয়তো জানেন, যারা আজকে সাংবাদিক বন্ধুরা আছেন আপনারা অনেকে জানেন, আজকে আমার দাদা এখানে উপস্থিত আছেন, উনি সুদূর আমেরিকা থেকে উড়ে এসে বাজিতপুরকে জেলা করার জন্য ষাট বছরের ঊর্ধ্বের একজন ব্যক্তি রাজপথে দাঁড়িয়েছে। আমি চাই ষাট বছর না সত্তর একশো বিশ বছর হলেও এই দাবি প্রতিষ্ঠিত করবে, যাতে আল্লাহ দাদাকে বাঁচিয়ে রাখে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা চাই বাজিতপুরকে জেলা হিসেবে রূপান্তরিত করা হোক। এই সরকারের কাছে দাবি জানাই, আমার দল বিএনপির কাছে দাবি জানাই, বিএনপি যদি সরকার গঠন করে আমাদের ওয়াদা, বিগত দিনে ওয়াদা যাতে পূরণ করে। আমরা আমরা আমাদের জন্য না, আমাদের যৌক্তিক দাবিগুলো যাতে পূরণ করে। বন্ধুরা আমার, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।